তো বন্ধুরা দেখো, বিকেলবেলায় খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন বসে পড়েছি। এবার জামাই ষষ্ঠীতে কি কি কেনাকাটা করলাম, কার জন্য কি নিলাম, সবটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো বসে পড়েছি এই নিয়ে। তো এবার তেমন কিছু নেওয়া হয়নি, মানে বেশি দামি কিছু নিতে পারিনি, যেটুকু সামর্থ্যের মধ্যে কুলিয়েছে সেটুকুই নিয়েছি, কারণ কদিন আগে বিয়ে হয়েছে, বুঝতেই পারো আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো সব কিছু ভেবেচিন্তে খরচ করা উচিত। তো যাই হোক, সবার জন্যই নিয়েছি, যতটুকুই পেরেছি ততটুকুই। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, কার জন্য কি নিয়েছি দেখাই। প্রথমেই দেখাই আমার ভাগ্নির জন্য। এই যে ভাগ্নির জন্য এরকম একটা, কি বলে বুঝতে পারছি না, ওয়ান পিস টাইপেরই হয়তো কিছু এটা নিয়েছি, পরে আরাম পাবে গরমের মধ্যে, এরকম একটা নিয়েছি। চলো তাড়াতাড়ি দেখাই। আর জামাইদের জন্য এখন দেখাই, বড় জামাইটা। এই যে এরকম একটা টি শার্ট নিয়েছি দাদা ভাইয়ের জন্য। কালারটা খুব মিষ্টি দেখতে, ভাল লাগবে, গরমে পরে আরাম পাবে। আর এটা হচ্ছে আমার বরের জন্য এই কালারের, দুটোই একই টাইপের, একটু আলাদা আর কি। ওটাতে বোতাম আছে আর এটাতে চেন আছে। আর এই যে দেখো আমার দাদুর জন্য নিয়েছি এরকম একটা শার্ট, আর খুলে দেখালাম না, দাদুকে পরিয়ে দেখিয়েছিলাম সকালবেলা, কালকে নিয়ে এসেছি তো, তো দাদুকে পরিয়ে দেখিয়েছি, ভালো লাগছে দাদুকে পরে। এটা নিয়েছি বাবার জন্য, বাবা গেঞ্জি পরে তো আরাম পাবে, বেশি শার্ট পরে না, তো গেঞ্জি পরে আরাম পাবে গরমের মধ্যে, এই জন্য গেঞ্জি নিয়েছি, টি শার্ট। আর এখন দেখাই ঠাকুমার জন্য, এরকম একটা নিয়েছি ঠাকুমার জন্য, এরকম একটা শাড়ি নিয়েছি, হ্যান্ডলুমের মধ্যে আছে। আর এটা নিয়েছি মায়ের জন্য, শাড়িটা কালারটা খুব মিষ্টি, দেখে খুব ভালো লাগলো, তাই নিয়ে এলাম। কেমন লাগছে জানিও তোমরা। আর এখন দেখাই আমার দিদির জন্য, এই যে এরকম একটা কুর্তি সেট নিয়েছি, কুর্তি আছে প্লাস প্যান্ট আছে, কিন্তু ওড়না নেই, খুললাম না, হ্যাঁ এইভাবে দেখাচ্ছি। গরমে পরে আরাম পাবে এই আর কি।
আর এই যে কুর্তি নিয়েছি একটা, এটা নেওয়ার কথা ছিল না আসলে, ওখান থেকে বলছিল যে পুরো এত টাকার কেনাকাটা করলে অফার আছে, তাই সেই জন্য নেওয়া হয়েছে এটা। গরমে আরাম পাবো, সুতির এটা নিয়েছি। আর কদিন আগে মিশো থেকে আমি এটা নিয়েছি, এই 15 দিন মতো, 10-15 দিন মতো হয়েছে মিশোর থেকে এটা নিয়েছি। 3 পিসের একটা কুর্তি সেট, খুলে দেখাই দাঁড়া। একটু বড় আছে সাইজে, তো একটু ফিটিংস করাতে হবে। আর এই যে প্যান্টটা আর ওড়নাটাও সেম, খুলে আর দেখালাম না। আর জানো, কালকেই আমি গেছিলাম আলিপুরে, তো বরের কাছে, আমাদের বিয়ের সময় আসতে পারেনি উনি, তো বরের কাছে না এই শাড়ি একজন দিয়ে পাঠিয়েছে আমার জন্য। তো এই শাড়িটাও ভাবলাম কালই যেহেতু পেয়েছি, খুব সুন্দর শাড়িটা, জামদানি, তো খুব ভালো লেগেছে আমার শাড়িটা। ভেতরে হাজার বুটি হাজার বুটি কাজ, খুব ভালো, সুন্দর। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই নতুন শাড়ি। আর কালকেই বর আমাকে পছন্দ করে এই শাড়িটা দিয়েছে। ওর ব্লু কালার খুব পছন্দ, তো হুট করে আমি নেব না, জোর করে দিয়েছে জানো। এই মুহূর্তে এত টাকার বাজেট ছিল না, করা যাবে, আমার বাজেট ছিল না, ও দিয়েছে। তো যাই হোক, কেমন লাগছে বলো শাড়িটা, আর সবগুলোই কেমন লাগছে জানিও। আর একটা এমনি বাড়িতে পরার জন্য এই যে ওড়না নিয়েছি ইয়েলো কালারের, সবসময় পরার জন্য। তো সবাইকে যা যা দেবো কেমন লেগেছে তোমরা জানিও কমেন্ট করে। আর হচ্ছে সেরকম এবার পারলাম না, ভবিষ্যতে চেষ্টা করব আরও ভালো কিছু দিতে যেন পারি, যেরকমই পারি সবসময় যেন দিয়ে যেতে পারি। তো জানিও বন্ধুরা কোনটা কেমন লাগলো। তো চলো পরে আবার কথা হচ্ছে, টাটা।